রাধে রাধে বন্ধুরা, আমরা সবাই চলে এসেছি চাকদা স্টেশনে। তো কেন এসেছি চাকদা স্টেশনে, চলো তোমাদেরকে দেখাই। আজকে আমরা যাচ্ছি কৃষ্ণনগর। তোমরা বুঝতেই পারছো কৃষ্ণনগর মানে কি। কৃষ্ণনগর মানে হচ্ছে মাটির পুতুল, যেখানে মাটির পুতুল বিখ্যাত। তো সেই কৃষ্ণনগরেই আজকে আমরা যাচ্ছি। শুধু আমি যাচ্ছি না, গোলু সোনার দিদি যাচ্ছে, গোলু সোনার কাকা কাকি সবাই মিলেই যাচ্ছি। তো তোমরা তখন বুঝেই গেছো যে আমরা কোথায় চলে এসেছি, কৃষ্ণনগরে বুড়িমাকে দেখতে। তো বন্ধুরা, প্রথমেই আমি আলোকসজ্জা দিয়ে শুরু করলাম। বুড়িমাকে তো অবশ্যই দেখাবো, তবে ধাপে ধাপে দেখাবো। তো এখন চলো কৃষ্ণনগরের যে আলোকসজ্জা সেটা আমরা একটু দেখে নিই। খুব সুন্দর, এত সুন্দর পরিবেশ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর প্যান্ডেলগুলো এত দারুণ দারুণ হয়েছিল যে আমি সবটা যেন ক্যামেরাবন্দি করতেও পারছিলাম না। তো আমি যতটুকু পেরেছি ঠিক ততটুকুনি তোমাদের সামনে আমি তুলে ধরছি বন্ধুরা। তো এখানে আমি গিয়েছি, প্রত্যেকটা ক্লাবের নাম আমি ঠিক তুলে আনতে পারিনি, কিন্তু নাম বলতে পারছি না, কিন্তু এত সুন্দর সুন্দর প্যান্ডেল আর এত সুন্দর সুন্দর লাইটিং, মানে ভাবাই যায় না। তো লাইটিং দেখতে দেখতে আমরা এমন একটা জায়গায় এসে গেলাম যেটা নিয়ে আমরা খুব মানে স্তম্ভিত, আমরা মানে আমাদের বাকরুদ্ধ হয়ে যায় এইরকম পরিস্থিতি। সেই জায়গায় চলে এসেছি যেটা হচ্ছে অভয়া। আমাদের তিলোত্তমার সাথে যেগুলো ঘটেছিল তার কিছু অংশ একটা পুজো প্যান্ডেলে তুলে ধরেছে। তো সেখানে কীরকম হয়েছিল, ঠিক মহাভারতের যেই জিনিসটা হয়েছিল যে দ্রৌপদীর যখন বস্ত্রহরণ করছিল আর ভগবান স্বয়ং কৃষ্ণ যখন তাকে বস্ত্র দিয়ে লজ্জা নিবারণ করছিল, এই অভয়ের এখানে ঠিক সেই রকমই কিছু মানে কাল্পনিক চরিত্রগুলো, কাল্পনিক না, এগুলো বাস্তবিক চরিত্রটা তুলে ধরেছে। তো ওই দেখতে দেখতে এলাম, আসার পরে মানে লাইটিংগুলো এত সুন্দর লাগছিল, এক একটা লাইটিংয়ে পুরো গ্রাম্য সিন। আর এখানে যে লাইটিংটা দেখাচ্ছে, মানে গ্রামের বধূরা যে কুলো দিয়ে চাল ঝাড়ে সেই সমস্ত। তারপরে আরও আগেও আপনাদের দেখিয়েছি যেটা হচ্ছে পাল পালকিতে বউ চলে যায় লাইটিংয়ের মাধ্যমে, মানে এত অপূর্ব লাইটিং। আর এখানে মানে কুমোর হাঁড়ি, মাটির হাঁড়ি বানাচ্ছে, তার তার উপরে আবার আপনার হচ্ছে সবুজ যে দেখতে পেলেন ওটা নারকেল গাছ কিংবা খেজুর গাছও হতে পারে। যাই হোক, এইসব নিয়েই তো মানে সারাটা রাত, যেটা আপনাদের বলতেই মানে বলেছি যে অভয়া, সেই আমরা সেই প্যান্ডেলেই এখন আছি। তো সত্যিকারের আমরা গেছি ঠিকই আমরা মাকে দর্শন করতে, কিন্তু যখনই আমাদের তিলোত্তমার কথাটা মনে পড়ে গেছে না, তখন আমাদের যেন একদম মন থেকে যে একটা আনন্দ বা আমাদের যে উদ্দীপনা, একদম যেন আমাদের বাকরুদ্ধ হয়ে গেছে। কিছুতেই ভাবতে পারি না যে কি করে এটা হতে পারে। একজন ডাক্তার যে নাকি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রাণদান করবে, আর আজকে কিনা তাকেই কিছু অসভ্য লোক, মানে এটা আমি বলা ঠিক না, তবু আমি বলছি, মানে কি বলবো, অসুর রূপে মানুষ যাকে বাঁচতে দিল না, যে তিলোত্তমাকে বাঁচতে দিল না, সেও ছিল মা বাবার একটা মাত্র সন্তান। তো আমরা সত্যিই খুব দুঃখিত তিলোত্তমার জন্য। আর আমি অন্তত আশা করব যে আমার মতন সবাই আশীর্বাদ করবেন যে ও যেন, ওর আত্মার যেন সদ্গতি হয়, ও যেন আবার কারোর ঘরে সেই তিলোত্তমা হয়েই ফিরে আসে। তো বন্ধুরা, বললাম তিলোত্তমার কথা বলতে বলতে আমার ভারাক্রান্ত হয়ে যাচ্ছি। তো চলো, সেটা তো অবশ্যই হয়েছে, কিন্তু বাদবাকিটাও তোমাদেরকে দেখাই। আর আমি তো দেখাবো, বুড়িমাকেও দেখাবো। তো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন সমস্ত তিলোত্তমার জীবনের ওর যে কথাবার্তা সেগুলো ওখানে তুলে ধরা হয়েছে। সমস্তটা আমি অত ভালো করে তুলতে পারিনি, কিন্তু যতটুকুনি তুলতে পেরেছি আমি ততটুকুনি দেখালাম। তো ওখান থেকে বেরিয়ে আমরা আবার নতুন একটা জায়গায় যাচ্ছি। তো বন্ধুরা চলো, আমরা সবাই মিলে গেছি। আর কি বলবো, আমরা যখন ভোর পাঁচটা আমরা বেরোচ্ছি তখনও অনেক লোকজন। কৃষ্ণনগরে এত সুন্দর পুজো, এত লাইটিং, খুব ভালো লেগেছে বন্ধুরা। তোমরা এই বছর যদিও চলে গেল, সামনের বছর তোমরা যেও, তোমরা খুব আনন্দ করবে। আর ওখানে রাস্তায় এত সুন্দর।
তো বন্ধু, আজকে এই রাধাকৃষ্ণ লাইটিং দিয়েই শেষ করলাম। পরের ব্লগে আমি বুড়িমাকে দেখাবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। সামনে শীত আসছে, যেন কারোর আমার মতন ঠান্ডা লেগে গলা ভেঙে না যায়। অবশ্যই তোমরা ভালো থেকো। রাধে রাধে বন্ধুরা।